এখানে মা বোনগুলি আছে কি?
আছে কি মা বোন আছে?
মা বোন আছে? আমার বন্ধুগণ, মা বোনদের সাথে ভালো ব্যবহার করুন, মা বোনদের সাথে ভালো আচরণ করুন, কারণ প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত।
ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন, কারণ প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশতে যিনি রেখেছেন বলেন তো তিনি কে?
প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশতে যিনি রেখেছেন বলেন তো তিনি কে?
এই জন্য মায়েদের সাথে খারাপ আচরণ করুন না, স্বামী স্ত্রী করতে হবে।
মায়েদের সাথে খারাপ আচরণ করুন না, স্বামী করতে হবে।
আজকে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নাই, খালি অশান্তি আর অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে।
আজকে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নাই, খালি অশান্তি আর অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরিবারের মধ্যে শান্তি নাই কিসের কারণে?
পরিবারের মধ্যে শান্তি নাই কিসের কারণে?
বিশ্বনবীজির হাদিস থেকে শিক্ষা গ্রহণ করুন।
বিশ্বনবীজির হাদিস থেকে শিক্ষা গ্রহণ করুন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও স্বামীরা, ও নারীরা, তোমরা যদি তোমাদের পরিবারকে জান্নাতের পরিবার করতে চাও, তাহলে তোমরা যখন বাহির থেকে বাড়িতে ঢুকবে তখন লম্বা একটা সালাম দাও।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও স্বামীরা, ও নারীরা, তোমরা যদি তোমাদের পরিবারকে জান্নাতের পরিবার করতে চাও, তাহলে তোমরা যখন বাহির থেকে বাড়িতে ঢুকবে তখন লম্বা একটা সালাম দাও।
জোরে বলেন কি দাও?
জোরে বলেন কি দাও?
আওয়াজ করে বলেন কি দাও?
আওয়াজ করে বলেন কি দাও?
সালাম দাও। সালাম শব্দের অর্থ কি?
সালাম দাও। সালাম শব্দের অর্থ কি?
শান্তি।
শান্তি।
শান্তি যদি বর্ষিত করতে চান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করা দরকার আছে না নাই?
শান্তি যদি বর্ষিত করতে চান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করা দরকার আছে না নাই?
আজকে কিস্তির আপাকে লম্বা একটা সালাম মারেন, আজকে কিস্তির স্যারকে লম্বা একটা সালাম দেন, হুজুরকে দেখলে লম্বা একটা সালাম দেন, কিন্তু স্বামী আর স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান নাই।
আজকে কিস্তির আপাকে লম্বা একটা সালাম মারেন, আজকে কিস্তির স্যারকে লম্বা একটা সালাম দেন, হুজুরকে দেখলে লম্বা একটা সালাম দেন, কিন্তু স্বামী আর স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান নাই।
বিশ্ব নবীজি বলেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি শান্তি তোমরা পেতে চাও, স্বামীদেরকে বলা হচ্ছে স্বামী তোমরা তোমাদের স্ত্রীর হাত ধরে মোসাফাহা করে সালাম দাও।
বিশ্ব নবীজি বলেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি শান্তি তোমরা পেতে চাও, স্বামীদেরকে বলা হচ্ছে স্বামী তোমরা তোমাদের স্ত্রীর হাত ধরে মুসাফা করে সালাম দাও।
বিশ্ব নবীজি বলেছেন স্বামী আর স্ত্রী, স্ত্রী এবং স্বামী দুইজন হাতের সাথে হাতটা লাগায়া যখন মোসাফাহা করবে, হাতের যতগুলি সগিরা গুনাহ আছে সব সগিরা গুনাহ সাথে সাথে ঝরে পড়ে যাবে।
বিশ্ব নবীজি বলেছেন, স্বামী আর স্ত্রী, স্ত্রী এবং স্বামী দুইজন হাতের সাথে হাতটা লাগায় যখন মুসাফাহা করবে, হাতের যতগুলি সগীরা গুনাহ আছে সব সগীরা গুনাহ সাথে সাথে ঝরে পড়ে যাবে।
আজকে স্বামী স্ত্রীর মধ্যে কি সালাম নাই?
আজকে স্বামী স্ত্রীর মধ্যে সালাম নাই।
বলেন, স্বামী স্ত্রীর মধ্যে কি নাই?
বলেন, স্বামী স্ত্রীর মধ্যে কি নাই?
সালাম নাই। তাহলে আজ থেকে সালাম দিবেন।
সালাম নাই। তাহলে আজ থেকে সালাম দিবেন।
স্ত্রী মুরব্বী বাবা যারা আছেন, স্ত্রীর হাত ধরবেন, হাত ধরে সালাম করবেন, আর হাতের যত সগিরা গুনাহ আছে যিনি ক্ষমা করে দিবেন, বলেন তো তিনি কে?
স্ত্রী মুরব্বী বাবা যারা আছেন, স্ত্রীর হাত ধরবেন, হাত ধরে সালাম করবেন, আর হাতের যত সগীরা গুনাহ আছে যিনি ক্ষমা করে দিবেন, বলেন তো তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি, তিনি শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন কিন্তু আদর্শবান স্বামী। আম্মা জান আয়েশা তিনি বর্ণনা করেন, আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন তিনি যখন বাহির থেকে আমার হুজরায় ঢুকলেন, হুজরায় ঢুকে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি সুন্দর করে লম্বা একখানা সালাম দিলেন। তখন আমি পানি পান করতেছিলাম পানির পেয়ালা নিয়া। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তুমি কি একাই পানিগুলি পান করবে নাকি? আমার জন্য কি একটু রেখে দিবে না? আম্মা জান আয়েশা বলেন, আমি মনে মনে ভাবছিলাম আমার নবীজিকে পানি পান করাবো। বিশ্ব নবীজি ঢোকা মাত্রই আমাকে বললেন, আয়েশা তুমি কি একাই শুধু পানি পান করবে নাকি? আমি নবীজিকে কি পানি পান করতে দিবে না? আয়েশা বললেন, ও দুনিয়ার মানুষরা শোনো, আমি পানির পেয়ালা নিয়া আমার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলাম। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, পানির কোন জায়গায় তোমার মুখের ঠোঁটের ছোঁয়া দিয়ে পানি পান করেছ? আমার নবীজির কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আস্তে আস্তে নিকটে আসলেন। আসার পরে নবীজিকে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পানির পেয়ালায় এই জায়গায় আমার মুখের ঠোঁটের ছোঁয়া লেগে পানি পান করেছি। আমার নবীজি খুব মনোযোগের সহিত আম্মা জান আয়েশা যেই জায়গাটা দেখায় দিয়েছে ওই জায়গায় আমার নবীজি তিনি তেনার ঠোঁটে মুখের ঠোঁটের ছোঁয়া লেগে বাদবাকি পানিগুলি পান করেছে। যদি স্বামী স্ত্রীর মধ্যে বরকত পেতে চান, এক গ্লাসে পানি পান করেন, এরপরে এক বালিশে আপনারা মাথা দিয়ে ঘুমান। আল্লাহর নবী বিশ্ব নবীজির সহধর্মিণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে শীতের রাত্রিতে ঘুমিয়ে গেলাম। এ পুরুষ বাবাজিরা, সামনে শীতের মৌসুম আসতেছে, মাঘ মাস বলেন, পৌষ মাস বলেন, ফাল্গুন মাস বলেন, মহিলাদের সাথে এই তিনটা মাসে খারাপ আচরণ করবেন না। যদি এই তিনটা মাসে খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন, নারীরা কিন্তু ল্যাপের নিচে আপনাদেরকে জায়গা দিবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? অন্তত এই তিনটা মাস বিছানা গরম করবার জন্য হলেও তাদের সাথে একটু ভালোবাসার প্রেম নিবেদন করবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে নিয়া এক পর্যায়ে আমি একই বালিশে একই কাতার নিচে আমি যখন ঘুমাইয়া পড়লাম, আমার নবীজি আমার ঠোঁটের দিকে মায়ার নজরে তাকাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আয়েশা বলেন, আমার নবীজি আমার ঠোঁটের দিকে মায়ার নজর, মহাব্বতের নজরে, ভালোবাসার নজরে তাকালেন। হঠাৎ করে আমি আমার নবীজির চেহারার দিকে তাকালাম, দুইজনের চোখের সাথে চোখ হলে প্রেম ভালোবাসা হয়। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূপের সৌন্দর্যের বর্ণনা করলেন। এরপরে আমার নবীজি আয়েশা সিদ্দিকার ঠোঁটের সাথে ঠোঁটটা লাগাইয়া চুম্বন করলেন। স্বামী স্ত্রী দুইজনে খুশি থাকলো। আর শাজিমের মালিক তিনি আর শাজিম থেকে স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে তিনিও হেসে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।